দিদি এদিকে একটু।
দিদি এদিকে একটু।
দিদি এদিকে।
আচ্ছা, অঞ্জনদার ছবি, তাই কালো চশমাটা কি?
আচ্ছা, মিডিয়া বাইক আমরা চেকারের সামনেটা একটু করবো। Thank you. আজকে ওরা জিজ্ঞেস করছে কত টাকা নেয়।
ঠিক আছে, এটা আমার বিজনেস নাম্বারটা, এটা আমার কল নাম্বারটা এইটাই। আমি আমার মেন নাম্বারটা পিন করে দেবো। ঠিক আছে, এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
আজকের ছবি দেখে যারা বেরোচ্ছেন তাদের অভিব্যক্তি দেখে নিঃসন্দেহে সেটা আশাব্যঞ্জক। অনেকে বলছেন যে তাদের বাড়িতে গিয়ে বাবা মার সঙ্গে একটু সময় কাটাতে ইচ্ছে করছে, মনে হচ্ছে একটু অবহেলা করা হয়ে গেছে। অধিকাংশ মানুষই ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছেন এবং সেটা আমি বা আমরা চেয়েওছি, কেননা এটা একটা আবেগপ্রবণ ছবি, এটা আবেগপ্রবণ হওয়ারই ছবি, আবেগপ্রবণ করার এবং আবেগপ্রবণ আমি নিজে না হলে এই ছবিটা আমার পক্ষে বানানো মুশকিল ছিল। তো সেটা আবেগপ্রবণ হওয়ার ছবি, আবেগপ্রবণ করার ছবি। তো সেটা যদি রিয়াকশন, আজকে স্পেশাল স্ক্রিনিংয়ের রিয়াকশন যদি আমি জাজ করি, তাহলে বলবো যে সেটা ভীষণভাবে আশাব্যঞ্জক।
Thank you. আমিও প্রথমবার দেখছি, মানে সবার মতো। আর মানে খুবই আমি বলবো যে আমি গল্পটার মধ্যে ঢুকে গেছি, তো এখনো ভীষণ এনগেজড হয়ে আছি।
এরকম একটা ভালোবাসার গল্প আমরা সচরাচর দেখতে পাই না, সেটা পরমদার পরিচালনায়।
কি বলবো, আমি বলবো যে এরকম মানে ভালোবাসার গল্প আরো হোক, শুধুমাত্র একটা বয়সের ভালোবাসাই কেন উদযাপন হবে।
একটা ছবি।
আমার বোধহয় ছবিটা দেখা হবে না আবার। সেখানে তো অনেক কিছু থাকে, প্রেমের মধ্যে আকর্ষণ থাকে, রোম্যান্স থাকে, এটা সেটা সেটা অনেক থাকে। একটা সার্টেন বয়সের পরে যখন জীবনটা প্রায় গোটাটাই বাঁচা হয়ে গেছে, শেষ দিনের মতো গুছিয়ে আমরা বসে আছি, মানে সেখানে আমরা নস্টালজিয়াতে পিছন ফিরে দেখছি জীবনটা কেমন কেটেছে, তখন যে পাশে থাকে, যে সত্যি সত্যি ভালোবাসে, সেই থাকতে পারে। সেই তখন তোমার একেবারে কি বলবো, বমিটা থেকে শুরু করে তোমার অসুস্থতায় সমস্তটা মুছে দিয়ে তোমাকে মানুষের মতো ফিল করাতে every day, no matter how you look, who you are, সেটাই কিন্তু প্রমাণ করে যে সত্যি সত্যি ভালোবাসা আছে কি নেই।
সোহাগ থেকে বেরিয়ে গেছে, দেখেছো?
লাইট অফ কর।
আজকাল খুব এই ধরনের
লাইটটা অফ করো না।
আমি তো মানে মুখিয়ে রয়েছি দেখার জন্য, কারণ এটা এই পেয়ারিং আগে বোধহয় কখনো দেখা যায়নি। তারা দুজনে একসঙ্গে স্টলওয়ার্ট দুজন লেজেন্ডারি অভিনেতা অভিনেত্রী, তারা একসঙ্গে কাজ করবে এবং তার সঙ্গে সঙ্গে পরমদা ডিরেক্ট করছে, which is also একটা মানে বিরাট বড় একটা মুখিয়ে থাকার মতো জিনিস। এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলারটা না আমাকে ভীষণ ভীষণ টাচ করে। আমি যখন দেখেছি, আমি পরমদাকে মেসেজ করেছিলাম যে আমার hit me really hard. তো I am looking forward to watching something যেটা ভীষণ ভীষণ মনকে ছুঁয়ে যাবে বলে মনে হচ্ছে। এবার বাকিটা তো ছবিটা দেখার পরে।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে অপেক্ষা করছি, মানে আমি অঞ্জনদা এবং টিনাদি ভীষণ বড় ফ্যান। আজকে আমার পুরো ফ্যান গার্ল মোমেন্ট, দুজনকে এরকম বড় স্ক্রিনে দেখতে পাবো এবং তার সঙ্গে পরমদার ডিরেকশন। এবং আর একটা ব্যাপার হচ্ছে, অনেকদিন পরে একটা ভালোবাসা এবং বন্ধুত্ব ছবি দেখবো। এতদিন আমরা শুধু অ্যাকশন আর থ্রিলার এই দেখে যাচ্ছি, বাংলা ছবিতে রোম্যান্সটা উঠেই গেছে। তো অনেকদিন পরে আমার প্রিয় বন্ধুকে নিয়ে আমি একটা এরকম ভালোবাসার ছবি দেখছি। হোপফুলি আমাদের 50th অ্যানিভার্সারিতে আমরা এই ছবিটা আবার
Thank you.
যেভাবেই থাকুক আমাদের সব।
দিদি কেমন আছে?
ভালো আছে,
কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। এরকম একটা সিনেমার দেখতে পাচ্ছি, অঞ্জন দত্ত এবং অপর্ণা সেনকে একসাথে দেখতে পাচ্ছি, অবভিয়াসলি খুব ভালো তো লাগছে।
অপর্ণা সেন ম্যামের সম্পর্কে কি বলতে চান?
কিছু বলতে চাই না, ওনাদের আমার কিছু বলার জায়গা নেই।
আচ্ছা, বয়স বাড়লে কি ভালোবাসা বাড়ে?
জানি না, এখন অব্দি বুঝতে পারিনি, বাকিটা এবার দেখবো।
সিনেমাটা দেখে এতক্ষণ কি
E raat tomar amar মতন পুরস্কার জন্য এবং পরমব্রত আমার অপর্ণাদি এবং অঞ্জন দা আমার খুবই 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 কাছের মানুষ এবং হইচই স্টুডিওস এবং SBF all are like family. All the luck. Thank you.
Thank you so much.
জুটি হিসাবে অঞ্জন দত্ত এবং অপর্ণা সেন, সেটাই একটা বড় পাওয়া, কি বলবে, কেমন লাগলো?
এই ছবিটার সাথে অত্যন্ত গুণী মানুষেরা যুক্ত রয়েছে এবং জুটি হিসেবে অঞ্জনদা এবং অপর্ণা সেনকে পাচ্ছি। বিশ্বাস করো, ট্রেলারটা দেখেই আর মানে লোভ সামলাতে পারছিলাম না এই ছবিটা দেখার জন্য, কারণ এত ভালো অভিনয় দুজনেরই এবং দুজনকে একসাথে তাদের কেমিস্ট্রিটা হলে এসে দেখার সুযোগ পাচ্ছি। তাই আমি তো নিজেকে খুব খুব লাকি মনে করছি যে আজকের দিনটায় আমি তাদের দুজনের অভিনয়কে সেলিব্রেট করতে পারছি। আর তাছাড়া অফকোর্স বলবো আমার সহ অভিনেতা পরমব্রতর কথা, কারণ পরমদা অ্যাক্টর হিসেবে ঠিক যতটা গুণী ঠিক ততটাই ভালো করে উনি ছবিটাও ট্রিট করেন। এর আগেও পরমদা আমাদের খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছেন, তবে সমস্ত ছবির মধ্যে e raat tomar amar নিশ্চয়ই খুব উপরের দিকে থাকবে।
Thank you. Thank you.